চোর আসছে, সে চোরটাকে ওলি বানায় দিছে, আর আমি 12টা বছর ধরে হুজুরকে রান্না করে খাওয়াইতেছি, হুজুরের মেহমানদেরকে রান্না করে খাওয়াইতেছি, আমারে কিছু দিল না, আমি আর এই পীরের বাড়িতে থাকতামই না। নিয়ত করছে যে আমি আর এই পীরের বাড়িতে কি করবো না, থাকবোই না। বেটার সিদ্ধান্তের মধ্যে সে অটল, কাপড় চোপড় সবকিছু গুছিয়ে একটা ব্যাগের ভিতরে ভরে যাইতেছে যে আমি আর পীরের বাড়িতে থাকবো না। 12 বছরের ভিতরে কত মানুষকে ওলি বানাই দিয়েছে, আমারে কিছু দিল না। এই কথা বলে রাগ করে বেটা চলে যাচ্ছে। যে বাড়িতে 12 বছর ছিল, বলেন তো বাড়ির প্রতি একটা মহব্বত আছে না নাই? তাও আবার পীরের বাড়ি, তো সেখানে তো আরো মহব্বতের মাত্রাটা একটু বেশি। তো হুজুরের বাড়ির থেকে চলে যাচ্ছে, আবার বারবার ফিরে ফিরে তাকাইতেছে। তো যতবার ফিরে ফিরে তাকায় ততবার বেটার গুসা আরো বেড়ে যায়, রাগ আরো ভাইরা যা, গুসা আরো বেড়ে যা। 12টা বছর পর্যন্ত তার সেবা করলাম, 12টা বছর তার রান্না করে খাওয়াইলাম, আমার কিচ্ছু দিল না। যতবার তাকায় ততবার রাগ বাড়ে, রাগ বাড়তে বাড়তে এমন এক পর্যায়ে গিয়ে রাগ তার থামছে। শেষ পর্যন্ত সে বলেই ফেলেছে যে এমন পীরের বাড়িতে আগুন লাগুক, এমন পীরের বাড়িতে আগুন লাগুক। তা বলার আগে আরেকটু ঘটনা এখানে আছে, একটু লম্বা, সেটা হচ্ছে একটু বলবো, কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে শোনেন। তো সে বেচারা যাইতে যাইতে একটা গাছের নিচে বসছে। গাছের নিচে বসার পরে ধীরে ধীরে হিমিল হাওয়া যখন তার শরীরের মধ্যে লাগছে, লাগার পরে তার শরীরের মধ্যে লাগার পরে একটু শান্তি অনুভব হচ্ছে, ঘুম ধরে গেছে, সে ঘুম পড়ে গেছে। তো ঘুম থেকে ওঠার পরে পেটায় ভীষণ খিদা লাগছে। এখন এই মুহূর্তে খাবার পাইব কই? এখন দেখে সে 12 জন লোক 12 আইটেমের খাবার নিয়ে তার সামনে হাজির। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এবার এদিক দিয়া তো আমি এটা পরে বলতেছি, এদিক দিয়া হুজুর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাড়ির দিকে রাগ ওঠার পরে সে কি বলছিল? এমন পীরের বাড়িতে আগুন লাগুক বলছে। বলার পরে যখন একটুখানি যাওয়ার পরে আবার ঘুরে তাকাইছে, দেখে সত্যি সত্যি হুজুরের বাড়িতে আগুন জ্বলতেছে। সুবহানাল্লাহ বলেন না। তো হুজুরের বাড়িতে আগুন দেখে তাকে নিজেকে আর কন্ট্রোল করতে পারলো না, সে দৌড়ায় আবার হুজুরের বাড়িতে গেল। যাওয়ার পরে দেখে বাড়িতে ঠিকই আগুন, হুজুর নামাজের মুসল্লায় বসে আছে। সুবহানাল্লাহ বলেন না। বাড়িতে আগুন জ্বলতেছে, হুজুর কোথায়? নামাজের মুসল্লায় বসা। বেটা বাবরসি হুজুরকে যায় বলে, হুজুর আপনার বাড়িতে আগুন লাগছে আর আপনি নামাজের মুসল্লায় বসে আছেন। হুজুর কয় কি করবো? বলে কি করবেন, আগুন নিভাইবেন না? বলে আমি নিভাবো কেন? বলে কে নিভাবে? বলে যে লাগাইছে হ্যাঁ নিভাইব।
বাবুর্চি কয়, হুজুর, বাগদাদের বাদশাহ সহ এমন কোন পাওয়ারফুল ব্যক্তি নাই যে হুজুর গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে আগুন দিতে পারে। এত বড় সাহসকার যে আপনার বাড়িতে আগুন লাগাই দিছে। হুজুর বলে, যে বলছে ওই তো লাগাইছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবুর্চি কয়, হুজুর আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি, কে লাগাইছে? বলে তুই লাগাইছস। বলে আমি কখন লাগাইলাম? আমি তোর গোসা করে চলে গেলাম আপনার বাড়ি থেকে। হুজুর গাউসে পাক বলে, বেটা একটু আগে বলছস না তুই আমার বাড়িতে আগুন লাগতো? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবুর্চি ডাক দিয়ে বলে, ওগো বাগদাদের মহান ওলি, ও গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আমি তো আপনার বাড়ি থেকে অনেক দূরে যাওয়ার পরে বলছি যে আপনার বাড়িতে আগুন লাগুক। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে, বেটা আমি যদি বাগদাদের গেটে কি হয় সেটা দেখতে পারি, আমি যদি মদিনা শরীফ এখান থেকে দেখতে পারি, তুই আমার গেট থেকে আমার বাড়ি থেকে বাহিরে যাওয়ার পরে কি করতেছিস না করতেছিস এই খবর যদি আমি গাউসে পাক না রাখি, আমি আমার মুরিদানের খবর কেমনে রাখবো? জোরে বলেন না আল্লাহু আকবার। বাবুর্চি ডাক দিয়ে বলে, ও গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আপনি বললেন আমি বলার কারণে আগুন লেগে গেল। হুজুর গাউসে পাক বলে, বেটা তুই 12টা বছর আমার বাড়িতে খাটছস, আমার বাড়িতে থাকছস, তোর বুকে হাত দিয়া বলতো এই 12 বছরের ভিতরে কোনোদিন এক লোকমা হারাম খাবার তোর মুখে উঠাইছস কিনা? সুবহানাল্লাহ। 12 বছরের ভিতরে আমার বাড়িতে থাকা অবস্থায় বল, এই 12 বছরের ভিতরে কোনোদিন এক লোকমা হারাম খাবার তোর মুখে কি উঠাইছস? বলে না হুজুর, আপনার বাড়িতে যা খাবার আছে সমস্ত খাবার পবিত্র হালাল। তো বেটা হালাল খাবার তুই 12 বছর পর্যন্ত খাইছস, এই 12 বছরের ভিতরে কোনোদিন আমার এই নামাজ কাজা করতে দেখছস? বলে না হুজুর, কোনোদিন নামাজ কাজা করি নাই। বলে 12 বছর কি তুই আমার পিছনে নামাজ পড়ছস? বলে হ্যাঁ হুজুর, আমি কাজ শেষ করে নামাজ আপনার সাথে আপনার পিছনে তাকবীরুল্লাহর সাথে পড়েছি। এবার বলে বেটা হালাল খাবার খাওয়ার পর 12 বছর যদি কেউ তাকবীরুল্লাহর সাথে নামাজ আদায় করে, আমার আল্লাহ তাকে উলির দফতরে নাম তো আগে উঠায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তোর জবান তো পবিত্র, এই পবিত্র জবান দিয়া যা বলবি তাই তো হবে। সুবহানাল্লাহ বলবেন না? দয়াল মুর্শিদ চান দয়া করে চরণ করো দান, দয়াল দয়া করে চরণ করো দান। এই জীবনে কতখানে কত জায়গায় গিয়েছি, তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না পেয়েছি, দয়ার নজর দিও আমায়, দয়ার নজর, তুমি আমার মুর্শিদ চান, দয়া করে চরণ করো দান, দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করো দান, দয়াল মুর্শিদ চান, দয়া করে চরণ করো দান। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, বেটা 12 বছর পর্যন্ত আমি তোরে হালাল খাবার খাওয়াইছি, 12 বছর পর্যন্ত তুই তাকবীরুল্লাহর সাথে আমার পিছনে নামাজ আদায় করেছিস। এই বেটা, তার জবান পবিত্র, এই পবিত্র জবান দিয়ে যা বলবি তাই হবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পবিত্র জবান দিয়ে যা বলবি তাই হবে। তুই বলছস আগুন লাগতে, এটা তো লাগবেই। সুবহানাল্লাহ বলেন। তুই বলছস লাগার জন্য লাগবে। তো হুজুর এখন কি করা? বলে লাগাইছস তুই নিবাইবি যদি মনে চায় তোর, আর মনে না চাইলে জ্বলতে থাকো। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে হুজুর আপনার এই জিনিসপাতির প্রতি কি কোনো মায়া নাই? বলে শোন বেটা, যারা পরকালের চিন্তা করে তারা দুনিয়ার মুখোমুখি পড়ে না, তারা দুনিয়ার মায়ায় পড়ে না। যারা পরকালকে বিশ্বাস করে দুনিয়া তাদের কাছে তুচ্ছ মনে হয়। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিদের কাছে দুনিয়াটা কিচ্ছু না, আসলে তো কিচ্ছু না। যেমন মনে করেন আপনি ঘুমাইছেন, ঘুমের ঘরে স্বপ্নে, আপনারা স্বপ্ন দেখেননি? স্বপ্নে কত জায়গায় বিচরণ করেছেন, কতজনে তো কত কিছু স্বপ্নে খায়, খায় না? কথা বলেন না, স্বপ্নের মধ্যে খায় না? এক বেচারা তো স্বপ্নে দেখতেছে যে আমি স্বপ্নে মিষ্টি খাইতেছি সর্দারের, ঘুম থেকে ওইটা দেখে বালিশের তোলা সব মুখের ভিতরে আছে না না এরকম? তো স্বপ্ন তো সবাই কম বেশ দেখে। তো স্বপ্নে আপনি কত কিছু দেখলেন, স্বপ্ন ভাঙ্গার পরে বলেন তো দেখি কোনো কিছু আর বাস্তব মনে হয়? এটা কাল্পনিক মনে হয়। কথা বলেন ঠিক কিনা? তো ওই স্বপ্নের ভিতরে আপনি কত জায়গায় যান, কত জায়গায় সফর করেন, কত জায়গায় যান, কেউ তো বিমানেও চড়ে, কত গাড়ি ঘোড়ায় চড়ে, কত জায়গায় অবস্থান করে। তো স্বপ্নটা ভাঙ্গার পরে সব কিছু মনে হয় আমি হায় স্বপ্নের ভিতরে ছিলাম। ঠিক তেমন দুনিয়াটাও এমনই, আপনি ঘুমের ভিতরে স্বপ্নে যোগে যত কিছু করেছেন, ঘুম ভাঙ্গার পরে যেমন সব কিছু মিথ্যা, ঠিক তেমন দুনিয়াতেও এমনই। দুনিয়াটা হচ্ছে ভিন্ন, অর্থাৎ ঘুমের ঘরে আপনি চোখ বন্ধ থাকে স্বপ্ন দেখেন, আর দুনিয়াতে চোখ খোলা থাকে, আর চোখটা যখন বন্ধ হয়ে যাবে তখন দেখবেন সব কিছু কিচ্ছু না। আরো সহজে বোঝায়, এই যে মানুষগুলো মারা যাচ্ছে, জানাজা দিয়ে তাকে কবরে দাফন করে আসতেছেন, বলেন তো তার ছেলে মেয়ে আছে না নাই? তো কোনো একটা ছেলে তার সাথে কবরে একটা রাত কাটাইছে?
বলেন না। একটা রাত কাটাইছে? একটা ঘন্টাও তো রাতের, একটা ঘন্টাও তো কাটায় না বাবার সাথে কবরে, কাটাইছে? কাটায় নাই। তাহলে এই যে আদরের ছেলে, আদরের মেয়ে, এত কিছু করলেন, এরপরে ঘরের ভিতরে দামি দামি ফার্নিচার তুললেন আপনি, বলেন তো দেখি কবরের ভিতরে কোনো একটা কার্ডের ফার্নিচার দিয়ে আপনাকে দাফন করেছে? করবে? করবে না। এত সুন্দর বিল্ডিং করলেন, এত সুন্দর ঘর করলেন, এত সুন্দর ডেকোরেশন করলেন, এত কিছু করলেন, বাট আপনি যাওয়ার সময় কি নিয়ে যাবেন? কি নিয়ে যাবেন বলেন? আপনার কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স কিছুই তো আপনার সাথে যাবে না, শুধুমাত্র তিন টুকরা কাপড় ছাড়া আর কিছু যাবে? বলেন যাবে? তাহলে আপনি যা কিছু জোড়াইলেন, এত কিছু করলেন, মাথার ঘাম পায়ে ফেলে, এই যে কষ্টের পর কষ্ট, দিন নাই রাত নাই আপনি খাটলেন, দুনিয়া জমাইলেন জমাইলেন জমাইলেন, চোখ বন্ধ করলেন, তো সব কিছু আপনার বিফলে চলে গেল, কোনো কিছুই আপনার কাজে আসলো না, আপনি খালি হাতে চলে যাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই যে এটা একটা স্বপ্নের মতো, কিন্তু এটা একটা স্বপ্নের মতো। আপনার ওই স্বপ্নটা ঘুমের ঘরে থাকেন, চোখ বন্ধ থাকে, চোখ খোলার পরে সব কিছু মনে হয় আপনার স্বপ্ন। ঠিক তেমন আপনার যেদিন আজরাইল আপনাকে ধরে ফেলবে, যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে, তখন মনে হবে দুনিয়াটা আপনার স্বপ্নের মতোই ছিল। কথা বুঝতে পারছেন? তো এই স্বপ্নের পিছনে আপনি আমি দৌড়াচ্ছি, কিন্তু আল্লাহর ওলিরা এই স্বপ্নের পিছনে দৌড়ায় না। আল্লাহর ওলিরা দৌড়া অরিজিনাল আসল যেটা, ওইটার জন্য। কথা বলেন ঠিক কিনা? তো হুজুর গাউসে পাক শিক্ষা দিচ্ছেন, এগুলো হচ্ছে আল্লাহর ওলিদের জীবনী বলার কারণ হচ্ছে ওনাদের জীবনী থেকে আমাদের জন্য আদর্শ, উত্তম আদর্শ শিক্ষা রয়েছে। যার কারণে হুজুর বললেন যে বেটা, যারা আখেরাতমুখী হয় তারা দুনিয়ার সম্পদের আশা করে না। দুনিয়ার সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু চিরকাল যেখানে থাকতে হবে, চিরস্থায়ী যেটা আবাসস্থল, বাসস্থান, সেটা হচ্ছে পরকাল। পরকালের জন্য যারা রোজগার করে, দুনিয়ার রোজগারের চিন্তা তারা করে না। ঠিক তেমন হুজুর গাউসে পাক বললেন, বেটা এগুলো পড়ে গেলে যাক, এগুলো আমার কোনো আফসোস নাই। এবার বেটা তুই কি করবি বল, তুই যদি মনে চাই যে এটা নিবানোর জন্য তুই নিবাইতে পারস, আর যদি বলস যে জ্বলতে থাকুক জ্বলতে থাকুক, এতে আমার কোনো আপত্তি নাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওটা কয় হুজুর আমি বললে নিভে যাবে। হুজুর বলে তুই বলে দেখ, বলে তো দেখবি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, বেটা তুই বলে দেখ। বেটা বলতে দেরি হলো, সাথে সাথে আগুনটা নিভে গেল। একটু জবান খুলে কি বলা যাবে না আল্লাহু আকবার। এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, বেটা তোর পেটের খিদা নিবারণ হইছে নি? সুবহানাল্লাহ।
হুজুর আমার পেটের খিদা নিবারণ হয়েছে নি? মানে তুই ক্ষুধার্ত ছিলি না, একটু আগে তুই ক্ষুধার্ত অবস্থায় ঘুম থেকে জাগলি, জাগার পরে পেটে ভীষণ খিদা, তুই ক্ষুধার্ত ছিলি, পেটে খিদা লাগছিল, তোর জন্য খাবার নিয়ে আসছে 12 জনে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর আপনাকে দেখে গেলাম নামাজের মুসল্লায়, আইসাও পাইলাম নামাজের মুসল্লায়, আপনি এখানে বসেছিলেন, কিন্তু আমারে কে খাবার খাওয়াইলো এটা আপনি কেমনে জানলেন? হুজুর বলে বেটা আমি জানবো না, আমি তো পাঠাইছি ওই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি তো পাঠাইছি, আমি জানবো না। বলে হুজুর আপনি পাঠাইছেন মানে? বলে হ্যাঁ আমি পাঠাইছি, তুই আমারে 12 বছর রান্না করে খাওয়াইছিস, আর তুই ক্ষুধার্ত থাকবি এটা আমি গাউসে পাক কেমনে সহ্য করবো? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তোরে এই আইটেমের খাবার দিছে কিনা বল। বলে হ্যাঁ হুজুর এই আইটেমের খাবার দিছে। বলে আমি যদি না পাঠাইতাম তাহলে আমি জানতাম কেমনে? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বেটা তুই তো আমার বাড়িতে 12 বছর পর্যন্ত রান্না করে আমার মেহমানদেরকে খাওয়াইছস, বেটা আমার বাড়ির কুকুরেরও তো একটা দাম আছে, মূল্য আছে। সুবহানাল্লাহ বল। আমার বাড়ির একটা কুকুরেরও মূল্য আছে। একটু বলবো? হুজুর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী ওই জামানার তো সর্বশ্রেষ্ঠ বলি তিনি, সর্বযুগেই তিনি সর্বশ্রেষ্ঠ বলেছিলেন। হুজুর গাউসে পাকের জামানায় একজন ভণ্ড, কি ভণ্ড, সে নিজেকে পীর দাবি করে। এখন সে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর সাথে নিজেকে কম্পেয়ার করতে চায়। সে কি করলো, একটা ভাগকে পোষ মানাইছে, ভাগের পোষ মানায় সে বাঘের পিঠে সাবার হয়ে হুজুর গাউসে পাকের বাড়িতে যাবে। এই ভাগ পোষ মানানো এটা কিন্তু কারামতের বিষয় না, এটা কি কারামত লাগে? এটা উলি হওয়া লাগে? বাঘের পোষ মানানো এটা কিন্তু উলি হওয়া লাগে না। আপনারা দেখছেন হয়তো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে দেখেন না আপনারা, যে দুবাইয়ের ছেলেরা যে ভাগ পোষে খাঁচায় বাড়িতে, দেখছেন না আপনারা? মনে চোখে পড়ে নাই, আপনারা পড়বে, চোখে না পড়লে পড়বে, যদি ফেসবুক চালান তাহলে দেখতে পাবেন। তো ভাগ পোষার জন্য, সিংহ পোষার জন্য অলি হওয়ার প্রয়োজন নাই, কারামতের প্রয়োজন নাই। ওইগুলোর পোষ মানাইলেই পোষ মেনে নেয়। কথা বলেন ঠিক না বেঠে? যেহেতু পোষ মানাচ্ছে, এটা আমরা দেখতেছি ভিডিওর মাধ্যমে, আমরা দেখি যে ওরা পোষ মানায়। তাহলে পোষ মানানো এটা অলির কোনো কারামতের বিষয় না। তো বেটাও নিজে ভাগকে একটা পোষ মানাইছে। পোষ মানানোর পরে ভাগের পিঠে সওয়ার হয়ে হুজুর গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাড়ির দিকে যাচ্ছে। তো লোকেরা দেখে মনে করতেছে আই সর্বনাশ, এটা দিয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ থেকে মনে হচ্ছে বড় পীর, বেটা তো ভাগের পিঠে উঠে সওয়ার হয়ে যাচ্ছে। অথচ গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ছোটবেলায় একেবারে ছোট অবস্থায় তিনি বাঘকে পোষ মানাইছেন, মানে বাঘ ওনার কথা শুনছেন, সালাম করছেন। সুবহানাল্লাহ।
হুজুর গাউসে পাককে শিশু অবস্থায় ভাগ কি করেছে? সালাম করেছে। হুজুর গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন ছোট ছিলেন, ওনার বাবার সাথে এক সফরে যাচ্ছে, যাওয়ার পথে দেখে জংলা থেকে বাঘ আসতেছে। তো হুজুর গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতা আবু সালেহ মুসা জঙ্গি তিনি ভয় পাচ্ছে। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা ভয় পাওয়ার কিছু নাই, আমি যখন আসি আপনার সাথে বাঘ আপনাকে খাবে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা ডাক দিয়ে বলে, আব্দুল কাদের, এরা পশু, এরা হিংস্র জানোয়ার, এরা মানুষ চেনে না, পশু চেনে না। এরে আব্দুল কাদের, চলো আমরা তাড়াতাড়ি সেফ জায়গায় চলে যাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা এরা যদি জানোয়ারও হয়ে থাকে, পশু হয়ে থাকে, হিংস্র হয়ে থাকে, এরা আল্লাহ এবং তার রসুল এবং তার আউলিয়া কেরামকে ভালো করে চিনে। জোরে বলেন সুবহানাল্লাহ। পশুরা আল্লাহ এবং নবী এবং তার ওলি, আল্লাহর সাথে যাদের কানেকশন আছে তাদেরকে তারা চিনে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার যে মানবরূপী কিছু হিংস্র পশু আছে, এগুলো ছাড়া বাকি সবাই আল্লাহর সাথে যাদের সম্পর্ক তাদেরকে চিনে। কথা বলেন ঠিক কিনা? কারণ পশুরা নবীকে চিনত, আবু জাহেল চিনত না। কথা ঠিক বললাম না বলবো না? পশুরা নবীকে চিনত, আবু জাহেল চিনত না। জংলার পশু গাউসে পাককে চিনে, কিন্তু মৌলবী গাউসে পাকের বিরুদ্ধে ফতোয়া দেয়। তাহলে চিনল নাকি? যদি চিনত তাহলে কি ফতোয়া দিত? হুজুর গাউসে পাক বলে, আব্বা যে ভাগ আপনার দিকে আমাদের দিকে আসতেছে, ওই ভাগ আমাদের কি কিছু করবে না? বলে কেন? বলে যাদের সম্পর্ক আল্লাহর সাথে, দুনিয়ার সব কিছু তার পিছনেই থাকে। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার বাবা ভয় পাচ্ছে, কিন্তু গাউসে পাক ভয় পাচ্ছে না, কারণ উনি জানে ওনার সম্পর্ক কার সাথে। যিনি শিশু অবস্থায়, দুধ খাবার অবস্থায়, মায়ের কোলে থাকা অবস্থায় রোজা আদায় করেছেন, তো ওনার কি সম্পর্ক আল্লাহর সাথে না? কথা বলেন না। যিনি শিশু অবস্থায় দুধ খাওয়া অবস্থায় রোজা রাখতেন, তাহলে তার সম্পর্ক আল্লাহর সাথে এতে কোনো সন্দেহ আছে? যেমন গাউসে পাকের ইতিহাসের মধ্যে আসছে, ওনার জীবনীতে আসছে, বাগদাদে আকাশের অবস্থায় খারাপ থাকার কারণে রোজা রাখার জন্য সকলে একটু পেরেশানির ভিতরে পড়ে গেল, চাঁদ দেখা যায় নাই, কি করে রোজা রাখবো? সবার সমস্ত আলেমেরা একত্রিত হয়ে সিদ্ধান্ত জানাইছে যে কাজ করো, তোমরা চলে যাও আবু সালেহ মুসা জঙ্গির বাড়িতে। তার একটা শিশু সন্তান আছে, তার নাম আব্দুল কাদের। সে গত বছর মাহে রমজানে রোজা রেখেছে, এবার আজকে যায় খবর নাও তার মায়ের কাছে সে সুবে সাদিকের পরে দুধ খাইছে কিনা, যদি না খেয়ে থাকে তাহলে আজকে থেকে রোজা হবে।
খেয়াল করবেন, সমস্ত মানুষ খবর নিল। খবর নেওয়ার পরে উম্মুল খায়ের ফাতেমা তিনি বললেন, না, শোবে সাদিকের আগ পর্যন্ত আমার সন্তান দুধ খাইছে, কিন্তু শোবে সাদিকের পর সূর্য উদয় হয়ে গেল, আজ এখন পর্যন্ত আমার সন্তান দুধে মুখ দেয় নাই। এবার সকলে এক বাক্যে মেনে নিল এবং সিদ্ধান্ত নিল যে আজকে রোজা। এবার আপনারা খেয়াল করেন, ভালো ভালো মানুষ, জ্ঞানী গুণী মানুষ, ওনারা চাঁদের খবর জানতে পারলো না, রোজা রাখার জন্য কনভিন্স হয়ে গেল কি আজকে রোজা রাখবো কি রাখবো না, কি করব। ওনারা টেনশনে পড়ে গেল। কিন্তু হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী মায়ের কোলে থেকে তিনি বুঝতে পারলেন যে আজকে আসমানে চাঁদ উদিত হয়েছে। এবার বুঝতে পারছেন আল্লাহর ওলিদের নজর কই পর্যন্ত, সুবহানাল্লাহ বলেন। তো ওনাদের বিরুদ্ধে কেউ কথা বললে এগুলো কি আমরা মানতে পারি? আমরা এগুলো কি সহ্য করতে পারি? এটা কোনো আশেকের রসুল, কোনো ইমানদার মানুষ সহ্য করতে পারে না। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, যিনি শিশু অবস্থায় মায়ের কোলে রোজা রেখেছেন, তার সম্পর্ক আল্লাহর সাথে কোনো সন্দেহ নাই। তিনি বললেন, বাবা, আল্লাহর সাথে যাদের সম্পর্ক হয়, আল্লাহর সৃষ্টি জগৎ তার ক্ষতি করার জন্য আসে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক যা যা বললেন তাই হলেন। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দাঁড়িয়ে রইলেন, ওনার আব্বু পিছনে দাঁড়িয়ে রয়েছে, ভয় পাচ্ছে। দেখে ভাগ এসে গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে সালাম জানাচ্ছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাগ এসে আল্লাহর ওলিকে সালাম জানায়, এটা কিসের বরকতে? এটা আল্লাহর সাথে সুসম্পর্কের বরকতে, সুবহানাল্লাহ। তো হুজুর গাউসে পাক তো ছোটবেলায় ভাগ কথা শুনতো। আরে বেটা, আজকে হুজুরের দরবারে আসতেছে বাঘের পিঠে সাওয়ার হয়ে তার তাকাব্বরি দেখানোর জন্য, তার বরত্ব দেখানোর জন্য। হুজুরের বাড়িতে যখন আসছেন, হুজুরের বাড়িতে আসলে যে কেউ আসতো তাকে মেহমানদারি করতো, কারণ মেহমানদারি করা আমার নবীর সুন্নত, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোনো দুশ্মনও আপনার বাড়িতে আসে, মনে রাখবেন, কোনো দুশ্মনও যদি আপনার বাড়িতে আসে, তাকে মেহমানদারি করাটা এটা আমার নবীর সুন্নত। দুশ্মনকেও মেহমানদারি করতে হয়, এটাও আমার নবীর সুন্নত। যেমন ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমামে জয়নুল আবদিন, যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে ছড়ি চালাইছে, পরবর্তীতে ওই লোকটা সে আর কুফায় থাকতে পারে নাই। সেখান থেকে জান বাঁচানোর জন্য তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক কিছু হয়েছে। অনেক কিছু হওয়ার পর সে নিজের জান বাঁচানোর জন্য মদিনায় গেল। মদিনায় যাওয়ার পরে একদিন এক রাত ইমামে জয়নুল আবদিন রহমতুল্লাহ আলাই তিনি কি করলেন, ইমামে জয়নুল আবদিন তিনি ওনাকে কি করলেন, মেহমানদারি করলেন, রাত্রে ওনার বাড়িতে থাকার জন্য জায়গা দিলেন। সকালবেলায় যখন চলে যাবে তখন তিনি বললেন, তুমি তো আমাকে চিনো না, যদি চিনতা তাহলে আমাকে মেহমানদারি করতে না। বলে ইমামে জয়নুল আবদিন তিনি বললেন, শোনো, আমি তোমাকে ভালো করে চিনি।
আমি তোমাকে ভালো করে চিনি। বলে কি করে চিনো? বলে তুমি সেই ব্যক্তি যে ব্যক্তি আমার বাবাকে পিঠের মধ্যে লাথি দিয়া মাটিতে শোয়াইছিলা, তুমি সেই ব্যক্তি যে ব্যক্তি আমার বাবার বুকের উপরে চড়ে বসছিলা, তুমি সেই ব্যক্তি যে ব্যক্তি আমার বাবার গলায় ছুরি দিয়েছিলা। ইমামের জয়নুল আবেদিন বলেন, শোনো, আমরা আশিকের রাসূল, আমরা আওলাদের রাসূল, আমরা রাসূলুল্লাহর আদর্শে আদর্শিত। আমার বাড়িতে দুশমন হয়ে আসছো, তারপর আমি মেহমানদারি করে গোটা পৃথিবীকে জানাই দিলাম আমার নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমার নবীর আওলাদরাই যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি প্রমাণ করাই দিলাম আমার নবীর আদর্শ কি হয় সেটা আমরা শিক্ষা দিব, আমার কাছ থেকে শিখে নাও। আমরা আওলাদের রাসূল, আমাদের কাছে নবীর আদর্শ, আমরাই সে আওলাদের রাসূল। তুমি আমার বাবার গলার মধ্যে ছড়িয়ে দিয়েছো, আমি তোমার মেহমানদারিতে ত্রুটি রাখি নাই, তুমি আমার মেহমান হয়ে আসছো, এই জন্য আমি তোমাকে মেহমানদারি করেছি। আওলাদের রাসূলের কাছে আপনি পাবেন পিওর ইসলাম। কি পাবেন? পিওর ইসলাম। আর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি মোরাকাবায় বসে আছেন। ওই বেটা আসছে কিসের জন্য? হুজুর গাউসে পাককে ছোট করার জন্য, তার শান শওকত বোঝানোর জন্য। এরপর গাউসে পাক কি বের করে দিছে? বের করে দেন নাই, ওনাকে মেহমানদারি করেছেন, কারণ উনিও তো আমার আওলাদের রসুল, নবীর আওলাদ। কথা বলেন ঠিক কিনা? ইমামের জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যদি ওনার বাবার গলায় যে ছড়িয়ে দিয়েছে তার মেহমানদারি করতে পারে, আর এ বেটা গাউসে পাককে ছোট করার জন্য আসছে, ওনার মেহমানদারি গাউসে পাক করবে না? অবশ্যই করবে, কারণ উনিও তো আওলাদের রসুল। আওলাদের রসুলের কাছে আল্লাহ রসুলের আদর্শ আছে না নাই? তো মেহমানদারি করলেন, খাওয়াইলেন, সুন্দর তার সাথে আচরণ করলেন, অবশেষে তাকে বিদায় দিচ্ছেন। কিন্তু বিদায়ের সময় মেহমানকে 2 4 5 কদম 10 কদম একটু বাড়ির গেট পর্যন্ত এগিয়ে দেওয়া, এটা হচ্ছে নবীর সুন্নত। তো আল্লাহর ওলিরা কোনো একটা সুন্নতকেও ছাড়ে নাই, প্রত্যেকটা সুন্নতকে তিনারা ধরে রেখেছে। শুধু সুন্নত কেন, আল্লাহর ওলি যারা, আমি দেখেছি অনেক আল্লাহর ওলিদের সাথে আমি চলাফেরা করেছি, উঠা বসা করেছি, একেবারে যেটা মুবা কাজ, মুবা একেবারে ছোট্ট জিনিস, ওইটা পর্যন্ত তারা ওইটার থেকেও বিরত থাকে। সুবহানাল্লাহ। সুন্নত নফল তো আছেই, মাকরু তো আছে, মাকরুর চেয়েও আরও যে ছোট একটা মুবা আছে, ওইটার থেকেও তারা দূরে থাকে। সুবহানাল্লাহ বলেন। তো হুজুরের কাছে তো আপনি হারাম হালালের বাজ নাই, আর আল্লাহর ওলির কাছে মুবা জিনিসের পর্যন্ত বাজ আছে। সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলি কি করলেন? আগায় দিচ্ছেন। তো গেট পর্যন্ত আসছে, আসার পরে বেটা এদিক সেদিক তাকায়, বলে কি হয়েছে, কি খোঁজো? বলে হুজুর আমি যে বাহনে করে আসছিলাম সে বাহনটা খুঁজতেছি, আমি তো আবার যেতে হবে। বলে কিসের উপরে চড়ে আসছো তুমি, কিসের বাহনে আসছো? বলে হুজুর আমি তো বাঘের উপরে চড়া হয়ে আসছিলাম, বাঘের পিঠে চড়ে আসছিলাম। বলে কই রাখছিলাম বাঘটা? কই হুজুর এখানে তো আমি গাছের সাথে বেঁধে রাখছিলাম, এখন তো দেখা যাচ্ছে না, বাঘ তো দেখা যাচ্ছে না। হুজুর গাউসে পাক বলে রাখো, দেখতেছে। পাশে একটা কুকুর দাঁড়ানো আছে, হুজুর গাউসে পাকের বাড়ির বাহিরে একটা কুকুর পাল থাকতো, তো ওই কুকুরটা ডাক দিয়েছে, এদিকে আয়। সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর ডাক দিল, বাঘ যদি আসে কুকুর আসবে না? অবশ্যই আসবে। হুজুর ডাক দিয়েছে, এদিকে আয়। কুকুরটা আসছে, আসার পরে জিজ্ঞাসা করছে, এই বেচারা বাঘের পিঠে সওয়ার হয়ে আসছিল, এখন তার বাঘ খুঁজে পাচ্ছে না, বাঘটা কই? কুকুর কয়, হুজুর বাঘ তো আমি খেয়ালাইছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সারা জীবন শুনে এলাম বাঘে কুকুর খায়, এখন কি শুনি কুকুর বাঘ খায় ফেলাইছে। এই কথা শোনার পরে বেটার মাথা কি আর ঠিক আছে নেই? হুজুর গাউসে পাককে বলে, হুজুর এটা কি কয়, কুকুর আবার বাঘ খায় কি করে? ওই কুকুর বলতেছে, হুজুর আমার গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে কেউ অহংকার করে আসবে, এটা আমি কুকুর তো মানতে পারি না, এটা তো আমার আল্লাহ মানতে পারে না, আল্লাহরই হুকুম হয়েছে, মানে আল্লাহ আমার এই সুযোগ করে দিয়েছে বা হুকুম সিস্টেম করে দিয়েছে, আল্লাহরই হুকুমে আমি তার বাঘকে খেয়ে ফেলেছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কি তার আর বোঝার বাকি আছে? সাথে সাথে হুজুরের পা পড়ে গেছে, হুজুর আমাকে ক্ষমা করে দেন, আসলে আমি আপনার সাথে কম্পেয়ার করতে চাচ্ছিলাম যে আপনার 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 শান শৌকত সারা দেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, এই জন্য আমিও চাইছিলাম যে আপনার মতো একটা কারামত টারামত দেখায়া আমিও সমাজের মানুষের কাছে মানুষের জায়গা করে নেব। হুজুর গাউসে পাক বললেন, শুনুন বেটা, ভিতর বাহির এক কর, তুই কারো অন্তরে জায়গা করতে হবে না, তোর জায়গা আল্লাহ অটোমেটিক্যালি করে দেবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর বললেন, বেটা ভিতরটা এবং বাহিরটা দুটোটা ঠিক কর, তোর ভিতরে একটা বাহিরে একটা, ওইরকম থাকলে তুই মানুষের অন্তরে কেন কোনো পশু পাখির অন্তরে জায়গা করতে পারবি না, কিন্তু ভিতর আর বাহির যখন এক হবে, আল্লাহর জন্য যখন তুই সবকিছু করবি, আল্লাহর সৃষ্টি জগৎ তোর জন্য আমার আল্লাহ বাধ্য করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফালাহুল মাওলা ওয়ালাহুল কৌল, তুমি যখন মাওলার হয়ে যাইবা সবকিছু তোমার হয়ে যাবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তো হুজুর গাউসে পাক বললেন, বেটা তুই আল্লাহর হয়ে যা, দেখবি সৃষ্টি জগৎ সব তোর হয়ে যাবে, তোর কথা শুনবে। সুবহানাল্লাহ। এটা কিন্তু এখন আমি বললাম, আমার কথাটা হয়তো অনেকে এগুলোর গালগল্প কিচ্ছা কাহিনী বলে ওড়াইয়া দেবে, কিন্তু এটা বুখারীর হাদিস। বুখারীতে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না তাবারাকা ওয়া তাআলা ক্বালা ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাযী ইয়ামশি বিহা ওয়া লা ইন সাআলানি ফাআতাইতুহু ওয়া লা ইন ইসতাআযা বি লাউইযান্নাহু। রাওয়াহুল বুখারী। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস নকল করেছেন যে আল্লাহর ওলি যারা হয়, মানে আল্লাহর সাথে সুসম্পর্ক করতে করতে ইবাদতের মাধ্যমে এমন সুসম্পর্ক তৈরি হয়ে যায়, তখন তার হাত আর তার হাত থাকে না, ওইটা আল্লাহর হাত হয়ে যায়। তার চোখ আর চোখ থাকে না, এটা আল্লাহর চোখ হয়ে যায়। তার কান আর কান থাকে না, এটা আল্লাহর কান হয়ে যায়। অর্থাৎ তার গোটা অঙ্গ প্রত্যঙ্গগুলো সব কিছু আমার আল্লাহর হুকুমে পরিচালিত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিরা যখন আগুন বলে আগুন লেগে যায়, আগুন লেগে যায়, যখন বলে নিভে যায় তখন নিভে যায়, কারণ ওনার জবান কার হুকুমে পরিচালিত হয়?
কার হুকুমে? আল্লাহর হুকুমে পরিচালিত হয়। এই জন্য ভিতর বাহির দুটোটা ঠিক করতে হবে। যারা দুনিয়া লোভী তাদের থেকে দূরে থাকবেন, যাদের দিকে তাকাইলে পরকালের কথা স্মরণ হয় তাদের কাছে যাবেন, তাদের নিকটে বসবেন, আল্লাহর ওলিদের সহবতে বসবেন, আল্লাহর ওলিদের কথা শুনবেন। শুনলে কি হবে? অন্তরের মধ্যে নূর পয়দা হবে, আমলের মধ্যে জজবা আসবে, আপনার ইবাদতের মধ্যে স্বাদ পাবেন, আপনি পরকালটা আপনার সুন্দর হয়ে যাবে।